Blessed be our new founding fathers.
Hello বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি পলক টপ্প আর আপনারা দেখছেন সনাতন ব্লগ। তো আজকে পার্ট 3-তে আপনাদের দেখাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেয়েদের হলগুলো। পার্ট 1 এবং পার্ট 2-তে আপনারা দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টেশন, শাটল ট্রেন এবং ছেলেদের হলগুলো। আজকে চলুন মেয়েদের হলগুলোর সাথে বটানিক্যাল গার্ডেনের পরিবেশগুলো দেখি, পরিবেশ কেমন, চারপাশটা কেমন, নিরাপত্তাটা কেমন। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে ভিডিওটিতে লাইক দিয়ে সাথে থাকুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে সাথে থাকুন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেয়েদের হলগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর নিরাপদ। এলাকাগুলো সাধারণত শান্ত, চারপাশে সবুজ গাছপালা। সাধারণত ক্লাসের পরে এদিকে হাঁটতে খুবই ভালো লাগে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে এলাম বোটানিক্যাল গার্ডেনে। তো এখানে প্রবেশ করতে হলে অবশ্যই ভার্সিটির স্টুডেন্ট আইডি কার্ড শো করতে হয়। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, যার চারপাশে রয়েছে ধানক্ষেত এবং অসংখ্য গাছপালা। এছাড়াও এখানে চারপাশের ভিউটা একদম পার্কের মতো। এছাড়াও এপাশে দেখতে পাচ্ছেন এখানে পদ্ম পুকুর, পদ্ম ফুল পাওয়া যায় সুন্দর সুন্দর। আর এখানে এসে দেখতে পারলাম মামারা এখানে পরিষ্কার করছে পুকুরটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের ভিউ। আর অনেকেই পড়াশোনার পাশাপাশি এখানে একটু রেস্ট করতে আসে। আরে হচ্ছে আমার বন্ধু সুমন ব্যাপারী, সেও ব্লগ ভিডিও করছে। আর চারপাশের পরিবেশ এবং ফুল গাছগুলো আপনাদের কিন্তু খুবই মুগ্ধ করবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে শান্তিপূর্ণ এবং নিরিবিলি জায়গা এটি। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রাম যেমন চড়ুই ভাতি, নবীনবরণ, গেট টুগেদার এখানেই করা হয়। আর বন্ধুরা এটা হচ্ছে পাম গাছ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখাচ্ছে এখান থেকে। গাইস, আমরা কিন্তু বোটানিক্যাল গার্ডেনের পিছনে যে রাস্তা আছে সেই রাস্তাতে আমরা একটু যাচ্ছি। আর আমার সাথে রয়েছে আমার বন্ধু সুমন ব্যাপারী। সো আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এর পিছনে কিন্তু সহজে আসা যায় না, তো আমরা এর পিছনের জায়গাটা একটু দেখার যাওয়ার চেষ্টা করব।
উদ্ভিদ বিজ্ঞানের ছাত্ররাই একমাত্র।
তো গাইস, এইটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের এই পিছনের রাস্তা, যেখানে আসলে সহজেই যাওয়া যায় না আর কি। তবে আমরা আসছি কারণ এখন হচ্ছে দুপুর টাইম, আর এই সময়টাতে আসলে সমস্যা নাই। খুব সন্ধ্যাবেলায় অথবা বিকেলবেলায় এখানে গার্ডরা থাকে, এখানে ভিতরে যেতে দেয় না। তো এই সময় একটু যাওয়ার একটা উন্মুক্ত সময়।
আর দেখেন চারদিকে গাইস,
এটা একটা ব্রিজ।
এখানে একটা ব্রিজ রয়েছে, আর এখানে একটা বসার একটা তাঁবু করে দেওয়া আছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কখনো এখানে আসিনি, আফসোস যে নতুন একটা জায়গা
আর ব্রিজটাও কিন্তু আসলে ভালোই লাগতেছে দেখতে। গাইস দেখেন, এটা একটা ছোট একটা সরু নদী, এর উপর একটা ব্রিজ আছে। আর আমরা ভিতরে যাব জঙ্গলের ভিতর দিয়ে আর কি, দেখি কত দূর যাওয়া যায়। গাইস দেখেন একদম বনাঞ্চল, প্রচুর গাছপালা, গাছপালা অসংখ্য, যার জন্য এটার নাম হচ্ছে বটানিক্যাল গার্ডেন।
আর জঙ্গলা করুন, আপনি চাইলেও হচ্ছে গিয়ে সব জায়গায় ঘুরতে পারবেন না, সম্ভব না। কারণ এখানে 4-5 বছর ধরেও যদি আপনি ঘোরেন তাহলে হচ্ছে গিয়ে,
গাইস দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে বাঁশের ঝাড় আর কি, অনেক জঙ্গল দেখা যাচ্ছে বাঁশের আর কি। আর এটা একটা কি বলা যায়, সরু নদী বা ঝিরিপথ বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ঝিরি পথের মতো।
তো বটানিক্যাল গার্ডেনের এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। আর এখানে বিকেল টাইমে কিন্তু প্রচুর ভিড় পড়ে, বিশেষ করে বাইরে থেকে অনেকে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, আবার অনেকে কাপল ঘুরতে আসে। এদিকে খুবই সুন্দর একটা জায়গা, বিশেষ করে সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটি স্পট। তো বন্ধুরা, আমরা চলে এসেছি নবাব ফয়জুন্নেসা হলের সামনে। আর পুরো ক্যাম্পাসের মধ্যে সবথেকে শান্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন হল এটি, এবং হলের সামনে সাধারণত ভিড় কম, পরিবেশও বেশ সুন্দর। আর দেখতেই পাচ্ছেন হলের সামনের দেওয়ালগুলোতে কিন্তু ছাত্রীরা খুবই সুন্দর করে আর্ট করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তবে পুরো ভার্সিটির মধ্যে এটাই একটি মেয়েদের মধ্যে সুন্দর একটি হল, যা আমার কাছে খুবই সুন্দর লাগছে। আর হলের ভিতরটাও কিন্তু খুবই সাজানো গোছানো এবং পরিপাটি, যা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, এর ভেতরটা আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ছেলেদের প্রবেশ নিষেধ মেয়েদের হলগুলো, আপনারা অবশ্যই জানেন।
গাইস আমরা বর্তমানে নবাব ফয়জুন্নেসা হল থেকে বের হয়ে আমরা বর্তমানে চলে এসেছি আমাদের বিশ্ববিদ্যালয় হতাশার মোড়। আর এই হতাশার মোড় নামকরণ করার কারণ হচ্ছে এখানে অনেক কাপলদের আড্ডা হয়, আর এখানেই কিন্তু এই কাপলরা তাদের প্রিয়জনদেরকে ছেড়ে দেয় এখান থেকে। আর তারা চলে যাওয়ার পর থেকেই তাদের মনে একটা হতাশা কাজ করে, আর এইটাই সেই জন্য নামকরণ করা হয়েছে এর নামটা হতাশা মোড়। আর আমরা এখন সামনে দেখতে পাচ্ছি ছাত্রীদের হল, প্রীতিলতা হল। তো আমরা প্রীতিলতা হলের সামনে চলে এসেছি।
আর প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন চট্টগ্রামের একজন বাঙালি বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে আত্মোৎসর্গ করেছিলেন। তিনি মাস্টারদা সূর্য সেনের ঘনিষ্ঠ সহযোদ্ধা ছিলেন এবং চট্টগ্রামের পাহাড়তলী ইউরোপীয় ক্লাব আক্রমণের নেতৃত্ব দেওয়ার পর 1932 সালে আত্মহত্যা করেন। সত্যিই তার অবদান অবিস্মরণীয়, তাই তার নামের প্রেক্ষিতেই এই হলটির নামকরণ করা হয়।
ও গাইস দেখতে পাচ্ছেন এই সময় কিন্তু ফুলটার সৌন্দর্য অপরূপ সৌন্দর্য দেখাচ্ছে।
আর এটি মেয়েদের হলগুলোর পাশে সুন্দর একটি উদ্যান, এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ।
এটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন উপরে আর কি।
তো আমরা এখন মেয়েদের হলের দিকে যাচ্ছি, ওইদিকে দেখানোর জন্য।
তো বন্ধুরা, আমরা বিজয় 24 হলের সামনে চলে এসেছি। এটা তুলনামূলক বড় সাইজের আর অনেক ছাত্রীর আবাসস্থল। এখানে নিরাপত্তা খুবই ভালো। হলের সামনে গেটে পাহারা সবাই নিয়মিত থাকে। আর এই হলো হলের চারপাশের পরিবেশ, দেখে নিন আপনারা। চারপাশে খুবই পরিপাটি, সুন্দর এবং নিরিবিলি।
হচ্ছে বেগম খালেদা জিয়া হলের এটা রাস্তা দেখা যাচ্ছে, আর এইটা হচ্ছে শামসুন্নাহার হল।
আর ছবির হলগুলোর মধ্যে সবথেকে পরিচিত এবং প্রাচীন একটি হল শামসুন্নাহার হল। আর এখানে বিশাল সংখ্যক ছাত্রীরা থাকে।
ছবির মেয়েদের হলগুলোর মধ্যে একটা বিষয় কমন, নিরাপত্তা, শৃঙ্খলা আর শান্ত পরিবেশ। বাইরে থেকে কেউ ইচ্ছামতো ঢুকতে পারে না। যারা পড়াশোনা করে তাদের জন্য পরিবেশ সত্যিই খুবই ভালো।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া হলের সামনে। আর দেখতে পাচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া হলের সামনেটা কিন্তু খুবই সুন্দর এবং চারপাশের ফুল গাছ খুবই মনোমুগ্ধকর পরিবেশ।
আর এটি কিন্তু খুবই পুরাতন একটি হল এবং বিপুল সংখ্যক শিক্ষার্থীরা এখানে থাকে। তো বন্ধুরা, আমরা হলগুলো থেকে বের হয়ে পড়লাম। আর এপাশের সামনে রয়েছে শহীদ মিনার এবং এপাশটা রয়েছে লেডিস ঝুপড়ি। আর এটা লেডিস ঝুপড়ি নামকরণ হওয়ার কারণে এখানে মেয়েদের সামগ্রী অনেক পাওয়া যায়, মেয়েদের পোশাক আশাক থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়, যার কারণে এটার নাম লেডিস ঝুপড়ি।
তো গাইস, এখানে কিন্তু অনেক জমি আড্ডা হয়, অনেক লোকজন আসে, অনেক ছেলে মেয়ে এখানে বসে আড্ডা দেয় আর কি। সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। এখন দুপুর টাইমে কিন্তু অনেক ভিড় জমেছে।
এটা খাই ঠান্ডা মান্ডা, ঠিক আছে।
আমরা এখন একটু রেস্ট নেব এখানে।
তো বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী পার্টগুলোতে আমরা দেখাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠ এবং মেডিকেল সেন্টার, এছাড়াও রয়েছে ল ডিপার্টমেন্টের পরিবেশগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহ দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, বেস্ট অফ লাক।